হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এই যে আমাদের একটি পার্টি চলছে। আমাদের পার্টিটি দিয়েছে এই যে দেখছেন বিগ বস ফরহাদ আলী, তিনি রান্না তিনি বাট গোস্ত ভাগ করছে। আমাদের পার্টিটি রান্না হচ্ছে, গোস্ত হচ্ছে হরিণের মাংস দিয়ে। আমাদের বিগ ব্রাদার পাঁচ কেজি হরিণের মাংস এনে দিয়েছে। হরিণের মাংস এনেছে সুন্দরবন থেকে। আমাদের এই পার্টিটি অংশগ্রহণ করেছেন অনেক ছোট ভাই, বড় ভাই, অনেককে নিয়ে প্রোগ্রাম করা হয়েছে। আপনারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে শুনে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আশাবাদী লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের কোনো কিছু ভুল হলে আমাদের ছোট ভাই মনে করে আপনারা ক্ষমা করে দিবেন।